বিভাগ, বিভাগ, বিভাগ চাই। নোয়াখালী বিভাগ চাই। এক দফা এক দাবি, নোয়াখালী বিভাগ চাই। নোয়াখালীতে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, নোয়াখালী বিশ্ববিদ্যালয় আছে, মেডিকেল কলেজ আছে এবং নোয়াখালীতে সরকারের যতগুলো মন্ত্রণালয় আছে, প্রত্যেকটি মন্ত্রণালয়ের মৌলিক অফিসটি হচ্ছে নোয়াখালীতে। যার কারণে এখন পর্যন্ত ফেনী এবং লক্ষ্মীপুর তাদের প্রয়োজনীয় কাগজপত্র সমস্যার সমাধানের জন্য নোয়াখালীতে তারা আসতে হয়। এমত অবস্থায় আমরা নাগরিক সুবিধার জন্য লক্ষ্মীপুর ফেনী আমরা বিভক্ত করেছে, কিন্তু বিভাগীয় সুবিধার জন্য নোয়াখালীর বিকল্প নেই। এমত অবস্থায় আমি মনে করি লক্ষ্মীপুরের 35 লক্ষ জনগণ, ফেনীর 30 লক্ষ জনগণ, নোয়াখালীর 40 লক্ষ জনগণ, এমনি অবস্থায় প্রায় 1 কোটি ভোটার হচ্ছে নোয়াখালীর, বসবাস হচ্ছে প্রায় 2 কোটির মতো। 2 কোটি জনগণের সুবিধা এবং শিক্ষা, সামাজিকতা, প্রশাসনিক উন্নতি, অগ্রগতি এবং জাতীয় বাজেটের একটি গুরুত্বপূর্ণ অংশ বাস্তবায়ন, ইপিজেড সৃষ্টি করা এবং নোয়াখালীতে রয়েছে বিমানবন্দর, নোয়াখালীতে রয়েছে নিঝুম দ্বীপ, নোয়াখালী রয়েছে মাছের একটি বিশাল অবস্থান নদী বন্দর, যার কারণে নোয়াখালী ইপিজেড সৃষ্টি করা, বন্দর সৃষ্টি করা, বিমানবন্দর সৃষ্টি করা, শিক্ষা ব্যবস্থার অগ্রগতি করা এবং যাতায়াত ব্যবস্থার উন্নতি অগ্রগতি সবকিছু মিলে নোয়াখালী বিভাগের দাবি রাখে। এমত অবস্থায় আমরা বলতে চাই, বিগত সরকার প্রতিহিংসা পরায়ণ হইয়া নোয়াখালীকে বিভাগ ঘোষণা করেনি। মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, এদেশের যুবকের আইকন হচ্ছেন আপনি, এদেশের ছাত্র শ্রমিক জনতার আন্দোলনের ফসল হচ্ছেন আপনি। আপনি যদি নোয়াখালীকে বিভাগ ঘোষণা করে দিয়ে যেতে পারেন, তাহলে ইতিহাসে আপনি স্বর্ণাক্ষরে লিখিত থাকবেন। আপনাকে আমরা আবেদন জানাবো, যত দ্রুত সম্ভব উপদেষ্টাদের বৈঠকে বসে আমাদের নোয়াখালীকে বিভাগ ঘোষণা করার মাধ্যমে নোয়াখালীর মানুষের মণিকোঠায় আপনি স্থান করে নেবেন। এই নোয়াখালী বিভাগ হওয়ার পরে যতদিন আপনি বেঁচে থাকবেন, পৃথিবীতে না থাকলেও আপনি এই বিভাগ ঘোষণাকারী হিসেবে আপনাকে জাতি স্মরণ করবে। তাই আমরা দল বুঝি না, আমরা মত বুঝি না, আমরা বুঝি এই এলাকার জনগণের উন্নতি অগ্রগতি। এই অবস্থায় বাংলাদেশ জামায়াতে ইসলামী নোয়াখালী বসুরহাট পৌরসভার পক্ষ থেকে দাবি তুলছি, আমরা সবাই চাই বিভাগ চাই। কি বলেন?